Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবারও স্বাগত জানিয়ে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, আজকে প্রচণ্ড আওয়াজ হয়তো পাবা তোমরা আমার ভয়েসে, তো একটু সবাই মানিয়ে নিও। আমিও ঘুম থেকে উঠেছি, আমার সাথে সাথে আজকে মামামও ঘুম থেকে উঠে গেছে, তাই মামামের জন্য খাবারটা আগে করে নিচ্ছি। আর আমিও ব্রাশ করে এসে গেছি, এখনও বাসি জামাটা চেঞ্জ করিনি। তো বাসি জামাটা আজকে ভেবেছি একবার চেঞ্জ করবো, একবার ভাবছিলাম যে চেঞ্জ করবো না, তার আগে ভাবলাম যে যখন চা খাবো তাহলে তো বাসি জামাটা চেঞ্জ করেই তারপরে একটু খাওয়া দাওয়া করি আর ওকে সকালে টিফিনটা বানিয়ে দিই, তারপরে স্নান করতে যাব। যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন হচ্ছে আমাদের প্রত্যেকটা বাড়ির বউদের একটা ব্যস্ততম দিন। তো তাই প্রতিদিনের তুলনায় আজকে আমি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, যে আজকে অনেকগুলো কাজ আছে, তারপরে বৃহস্পতিবার পুজো করতে অনেকটা সময় লাগে। তো সেসব মাথায় রেখে আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তারপর দুজনের জন্য একটু চা করে নিলাম, যেহেতু আগের দিনে মাম্মাম দুধটা খায়নি আর মাম্মামের একটু ঠান্ডা লেগেছে, পেটটাও একটু খারাপ, তো দুধ দিইনি ওকে আমি আর। তো সেই দুধটা দিয়ে একটু দুধ চা করে নিলাম। আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার সাথে একটু মাম্মামকেও খাইয়ে দিয়েছি। তারপর যেহেতু মাম্মামের এখনও ঠান্ডাটা কমছে না, তাই বলেছে নেবুলাইজেশন করতে বলেছে। তো আমি বাড়িতেই আমাদের মেশিনটা কেনা হয়েছিল, অনেক দিন আগে কিনেছি, যেহেতু ছোটো থেকে মামামকে ঠান্ডা লাগলে একটু বেশি হলে এটা দিতে হয়, তো ঘরেই থাকে সব সময়। ওদিকে মামামকে ফোন দিয়ে বসিয়ে রেখেছি। তারপরে এসে গেছি আমি আবার রান্নাঘরে, যেহেতু সকালে টিফিনটা করতে হবে। তো আজকে টিফিনটা দিচ্ছি পরোটা, আর তার সাথে একটু আলু আর মূলো ভাজা করেছি, একসাথে বসিয়েছি, যেহেতু অনেকটা তাড়াহুড়ো আছে। তো একদিকে আলু আর মূলোটা ভাজা হচ্ছে, আর একদিকে আমি সব পরোটাগুলো করে নিচ্ছি। দুজনের জন্যই পরোটা ওই ছয় সাতটার মতো করেছিলাম, তাতেই হয়ে গেছিলো। তো সকালের টিফিনটা আমরা এখন কিছুদিন সকালবেলা একটু রুটি পরোটা এসব দিয়েই চলছে। তো দেখা যাক কতদিন থাকে ভাত ছাড়া অন্য কিছুর খাবার দিকে মুড। সবসময় আমাদের কিন্তু একই রকম যেমন জীবনযাপন ভালো লাগে না, তেমন কিন্তু খাওয়ার রুচিটা একসময় ভালো লাগে না, তাই কিন্তু আমরা মাঝে মাঝে চেঞ্জ করতেই পারি। আর এদিকে আমার দেখো পরোটা আর আলু ভাজা দুটোই হয়ে গেছে, তো ওকে খাবারটা দিয়ে দিলাম। আমি আজকে সকালে খাইনি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর সকালে পুজোটা দিয়েই তারপরেই একেবারে খাবো। তার সাথে রাতে তড়কা করেছিলাম, সেটাও ছিল। স্নান করে একেবারে পুজোর ঘরে এসে গেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেকটা সময় নিয়ে কিন্তু পুজোটাও যেমন করতে হয়, তেমন কিন্তু জোগাড় যন্ত্রণা করতে অনেকক্ষণ সময় লেগে যায়। তারপরে বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তাহলে তো একটু আলপনা দিতেই হয়। তো প্রত্যেক বৃহস্পতিবারই আমি পুজোটা করি, মা যেহেতু প্রত্যেকটা দিন দেয়, আমি মামামকে নিয়ে পারি না, কিন্তু আমার যখন যখন ইচ্ছে হয় মাকে আমি বলি যে পুজো আজকে আমিই দেবো। কিন্তু বৃহস্পতিবারটা যত তাড়াহুড়োই থাকুক আর যত কাজই থাকুক, বৃহস্পতিবারটা আমিই দিই। আর অন্য দিনের তুলনায় কিন্তু বৃহস্পতিবার পুজো করতে আমার বেশ ভালোই লাগে। আর বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পরবো না তাই কখনো হয়? তাই মাকে আমি বলি যে আমি পুজোটা দেবো। মা যেহেতু মা তো পড়াশোনা জানে না, আর মা পড়তেও পারে না, তাই বৃহস্পতিবারটা আমিই দিই। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পুজোর জোগাড়ও হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে। তারপর আবার এসে গেছি রান্নাঘরে। মেয়েদের তো এই কাজ, রান্নাঘর, পুজোর ঘর, এই করতে করতে কিন্তু আমাদের সারাদিন কেটেই যায়। সকালে তো খাওয়া দাওয়া হয়েছে, এবার তো দুপুরে কিছু খেতে হবে। তাই দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে একটু আলু দিয়েছি সিদ্ধ করতে। এবার আলু মাখা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমার একটা খুব একটা ভালো লাগে না, তবে আমার হাজব্যান্ডের খুব পছন্দ। ও আজকে বাড়িতে খাবে না, ও বলেছে আজকে স্কনে খেয়ে নেবে। তো আমি নিজের জন্যই করছিলাম, আর যেহেতু মাম্মামকে তো খাওয়াতে হবে, তাই মাম্মামের জন্য আর আমার জন্য একটু আলু মাখা ভাত করলাম। আর মাম্মামের জন্য একটা মাছ ছিল, মাছের ঝোল একটু করে নিলাম, যেহেতু মাম্মাম তো শুকনো খেতে পারে না আর আমি ওকে ফেনা ভাতটা দিই না, তো মাম্মামের জন্য মাছের ঝোল করে নিলাম। আর আমার জন্য একটু আলু সিদ্ধ ভাতই আজকের মতো চলে যাবে। তারপরে তো রাতে এসে আবার রান্না করতেই হবে, তখন একবারে কিছু একটা করে নেব। দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে মাম্মাম আর আমি দুজনে অনেকটা রেস্ট নিয়ে বিকেলের কাজগুলো আবার শুরু করেছি। মাম্মামকে পাঠিয়ে দিয়েছি মাঠে খেলতে। তারপরে আমি ঘরে যে ওর পাপার যে জামা কাপড়গুলো থাকে, যেগুলো প্রতিদিন অফিস পরে যায়, সেগুলো তো প্রত্যেক দিন একটা একটা করে জমে যায়, তো সেই জামাগুলো একটু আয়রন করে নিলাম। এর আগে দুটো করেছি, তো তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করা হয়নি, তো আজকে দুটো ছিল, সে দুটো করে নিলাম। নাহলে একসঙ্গে না এক সপ্তাহ জমে গেলে খুব কষ্ট হয়ে যায়, আর আয়রন করতে অনেকক্ষণ সময় লাগে, আর আমার মাজা ব্যথা হয়ে যায়। এই জন্য খুব একটা আমি জমিয়ে রাখি না, যখন দুটো একটা করে হয় আমি তখনই করে নিই। তো জামা দুটো আয়রন করে জায়গা মতো রেখে দিলাম, যেন আমার খোঁজাখুঁজি না করতে হয়। মাম্মামেরও কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে রেখে দিলাম মাম্মামের জায়গা মতো। আর এখানে দেখো আজকে আমাদের নতুন একটা জিনিস নিয়ে এসেছে। সংসারে কিছু একটা যদি নতুনের ছোঁয়া পায় না, মনে হচ্ছে বাড়িটাও যেমন সুন্দর লাগে, তেমন কিন্তু মন মেজাজ সবই ভালো লাগে। তো এখানে একটা আমাদের Wardrobe এর মতো বানানো হয়েছে, এটা নতুন বানিয়ে আজকেই নিয়ে এসেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকটাই ভারী, মানে দুজনে মিলে তুলতে পারছে না, তো এখন কোথায় এটা রাখবো সেটা এখন ভাবছি। তো আপাতত যেখানে সোফাটা ছিল সোফাটা অন্য এক পাশে ঘুরিয়ে তারপরে সেখানেই রেখেছি। আর এটা সিস্টেমটা কেমন আমি এটা খুলে দেখছিলাম, আর আমার ভেতরটাও কেমন সেটাও আমি দেখছিলাম, কি যেহেতু বানানোর সময় আমি যাইনি, ও পুরোটাই ওটা বানিয়ে বাড়িতেই নিয়ে এসছে। তারপরে আমি খুলে খুলে দেখছি জিনিসটা কেমন হয়েছে আর আমার পছন্দ মতো হয়েছে কি না। কিন্তু খুলে আমার খুব ভালো লেগেছে, অনেক জামা কাপড় ধরবে। যেটা একটা Wardrobe বললেও সেটাকে কম বলা হবে, তার থেকে অনেকটাই বড়। যেগুলো আমার বড় বড় ব্ল্যাঙ্কেট, সেগুলো অন্তত ভেতরে একটা দুটো করে দিব্যি ধরে যাবে। আর আমার যে সিস্টেমটা সেটা আমার খুব ভালো লেগেছে, যেটা তালা দেওয়া, ভেতরে একটা লক আটকানোর মতো, সেই জিনিসটা খুব ভালো লেগেছে। তো দেখি এটা বাইরেটা পুরো কালার করতে হবে, কবে সেটা করা যায়। এখন আপাতত ইচ্ছে নেই, এখন কিছুদিন থাক, তারপরে এটাকে ঠিকঠাক করে একেবারে সেট করে জায়গা মতো রেখে দেবো।
নতুন জিনিস আসলে কিন্তু বাড়িতে।
বাড়িতে বেশ ভালোই লাগে। তো সেই আনন্দে আমারও কাজ করতে করতে সন্ধে হয়ে গেল। এবার মাম্মাম আর আমি যেহেতু দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, বিছানাপত্রগুলো আবার তুলে দিলাম। মাম্মামের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আবার ভাঁজ করলাম। অনেকটাই দেখেছি এই টেবিলের ওপরে সব আছে, তো সেগুলো একটু পরে ভাঁজ করবো। এখন আপাতত একটু বিছানাটা ক্লিনিং করে রাখি, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে, আবার সন্ধে দিতে হবে। আজকের ভিডিওটা আমি এখানে।